রক্তের বন্ধন মিলন মেলা 2025 ব্লগটিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো এই যে চলে আসলাম প্রতি বছরের ন্যায় যে অনুষ্ঠানে আমরা গত বছরও আসছিলাম, তো এবারও আসলাম রক্তের বন্ধন মিলন মেলা। তো এই যে আমরা কিন্তু রওনা হয়েছি, রওনা হয়ে আমরা এখন যাব সেই রক্তের বন্ধন মিলন মেলায় অনুষ্ঠানে। এটা কিন্তু আসলে বাংলাদেশে কেন কোথাও আমি পৃথিবীতে আমি হয়তো মানে শুনিনি বা দেখিনি যে এমন একটা অনুষ্ঠান কেউ করে। তো এটা কিন্তু প্রতি বছরই এই যে আমার, এটা কিন্তু আমার নানার মামার বাড়ি, মানে রক্তের রক্ত পর্যন্ত যত দূর গেছে সেই পর্যন্ত মানে সাত প্রজন্ম, সজীবের হলো ছয় প্রজন্ম মিলে মানে 700 পরিবার, 700 পরিবারের 700 সদস্য, সরি মানে কত পরিবার আসলে আমার জানা নাই, তবে 700 সদস্য নিয়েই এই অনুষ্ঠানটা করা হয়। তো এখানে দেখুন এই ঘাটটা কিন্তু এই যে স্মৃতিময় ঘাট। তো এই ঘাটটা কিন্তু গত বছরও আসছিলাম, এত সুন্দর ছিল না, তবে এবার কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো পাড়গুলা কিন্তু মানে বেঁধে দিয়েছে, আর সাইডে লাইটিং, সাজসজ্জা, আর মাঝখানে একটা ঝর্ণার ব্যবস্থা করেছে, মানে অনেক সুন্দর লাগছিল সব মিলিয়ে। দেখুন এখানে একটা নৌকার ব্যবস্থাও রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এত সুন্দর পরিবেশ, সবাই খুব মজা করছিল। আর আত্মীয় সবাই আসলে এমন একটা অনুষ্ঠানের আয়োজন করলে কিন্তু রক্তের বন্ধন যাদের সাথে তাদের কিন্তু সম্পর্ক অটুট থাকে, ভালো সম্পর্ক থাকা। আসলে কাছের আত্মীয় যদি যোগাযোগ না থাকে কিন্তু দূরের হয়ে যায়, আর দূরের আত্মীয় যদি যোগাযোগের মাধ্যমে কিন্তু কাছের হয়ে যায়। তো আসলে এমন অনুষ্ঠান প্রতিটা ঘরে ঘরে করা উচিত, তাহলে কিন্তু রক্তের বন্ধন অটুট থাকবে। তো আমাদের স্বাগত জানাইয়ে এই যে মেডেল দিয়েছিল আর একটা করে বই, সবাইকে এই মেডেলটা দিয়েছিল। আর বইতে কিন্তু এই যে 700 সদস্যের সবারই নাম কিন্তু কার সাথে কি সম্পর্ক বা কার মানে সজীবের নাম, আমার নাম, সবার নামই কিন্তু এই বইতে লেখা আছে। তো সেই বইটা দিয়েছিল আর এই মেডেল দিয়ে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছিল। দেখুন এখানে সব মেয়েরা মানে এই বাড়ির যেসব মেয়ে বা আমার এই যে যারা থেকে যে নানারা থেকে এই অনুষ্ঠানটা আয়োজন করছে, কামরুল নানা, হারুন নানা, কিন্তু ওরা থেকেই এই অনুষ্ঠানটা আসলে আয়োজন করে প্রতি বছর। তো তারাই কিন্তু এই সবগুলো আয়োজন করছে। তো সবাই একে একে কিন্তু আমরা মেডেলগুলো মানে পরে নিলাম। তারপরে এখন এই যে অনেক লোকজন, এদিকে অনেক কিছুর ব্যবস্থা আছে। আর মেয়েরা সুন্দর করে দেখুন সাজসজ্জা করেছে। আর এই যে কামরুল নানার কিন্তু অনেকগুলো প্রকল্প রয়েছে, তো মেয়েদের নিয়ে বাচ্চাদের নিয়ে অনেক প্রকল্প আছে, তার অনেক কাজ মানে সেবামূলক কাজ করে থাকে। তো এই যে এদিকে কিন্তু অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
দেখুন এখানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, তারপরে মানে দেখুন আস্তে আস্তে সব স্টলগুলো বসিয়েছে। এদিকে দেখুন বাদাম ভাজা, তারপরে রয়েছে চানাচুর, এই যে পানের স্টল বসিয়েছে দেখুন। মানে অনেক সুন্দর একটা মেলা মেলা ভাব মনে হচ্ছে। এখানে ঝালমুড়ি, তারপরে এখানে তো নন স্টপ কিন্তু জিলাপিগুলো বানাচ্ছে। তো মানে এতটাই মানে সবাই খাওয়া দাওয়া করছে যে জিলাপিগুলো বানিয়ে শেষ নামাতেই পারছে না, তার ভিতরে কিন্তু সব ফিনিশ হয়ে যাচ্ছে। তো সবাই কিন্তু আমরা গরম গরম জিলাপি নিয়ে খাচ্ছি। দেখুন এই সাইডেই কিন্তু জিলাপিগুলো ভাজছে, আর উঠানোর আগেই কিন্তু মানে শিরাতে দেওয়ার আগেই কিন্তু তা সিরিয়াল পড়ে গেছে। মানে এত লোক, সবাইকে তো দিবে। তো এখানে আমার ভাইয়ের বউ গিয়েছিল, বা আমার আম্মা, আমি, সজীব, আমার বোন, বোনের জামাই গিয়েছিল, আর আমার মেজো বোন ছোট বাচ্চা, এজন্য যেতে পারিনি। আমার খালামণিরা সবাই আসছিল। আসলে এখানে এসে সব রক্তের সম্পর্ক, সবার সঙ্গে দেখা হচ্ছিল, আসলে অনেক ভালোই লাগছিল। এই জন্য কিন্তু অনেক, মানে ওদের অনেক সমস্যার পরেও কিন্তু এই অনুষ্ঠানে যাওয়ার ইচ্ছা লাগে যে এতগুলো এমন অনুষ্ঠান আসলে দেখা হয় না সচরাচর। তো সবাই খুব মজা করে দেখুন গরম গরম জিলাপি খাচ্ছিল। আর জিলাপিগুলা বললাম না, নন স্টপ জিলাপিগুলা তৈরি করছে। আর এদিকে কিন্তু জিলাপির পাশাপাশি আবার বেগুনি, তারপরে ঝালের একটা চপ তৈরি করছে। মানে এত ভিড় যে সিরিয়ালই পাওয়া যাচ্ছে না। দেখুন এইখানে কত এই যে ঝাল দিয়ে একটা চপ তৈরি করবে, ঝালের চপ। আর যে দেখুন গ্রাম বাংলার ঢেকি, যে এই যে ধান ভাঙা চাল ভাঙা ঢেকি। তো এ সাইডে বসেই কিন্তু এই যে দেখুন এখানে বেগুনিটা তৈরি করছিল। আর এইখানে কিন্তু সব থেকে বেশি ভিড়, তো ওখানে আর চান্স পাইনি আমরা। তারপরে আমরা একটু জিলাপি খেয়ে এই যে আমাদের সেই কামরুল নানা, তো এনেই আমাদেরকে সবাইকে কিন্তু দাওয়াত দিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করে। তো আমার ছোট বোনের সঙ্গে, আসলে মেজো বোন আসছিল না, তার কাছে ফোন দিচ্ছিল যে তুমিও আসো। তো পরে কিন্তু ফোন দেওয়ার পরে আর ছোট বাচ্চা রেখে মেজো বোন আর আসছিল না, তো মেজো বোনের জামাই আসছিল। যেহেতু নানা ফোন দিছে, তো তার নানার সম্মান রক্ষার্থে কিন্তু পরে মেজো বোনের জামাই আসছিল। তো দেখুন এখানে বেগুনিগুলার একদম সিরিয়াল পড়ে গেছে। তারপরে যাই হোক সবাই নাস্তা পানি করে এই যে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু 2 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা চলে।
গত বছরও কিন্তু আমরা আসছিলাম, 2 দিন মানে রাতে ছিলাম, থেকে পরের দিন কিন্তু চলে গিয়েছিলাম। আর আজকে আমরা আসছি, দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। দেখুন অনেক লোক এখানে, 700 জন লোকের আয়োজন। এই যে এখানে কিন্তু নন স্টপ রান্নাবান্না চলছে, যেহেতু 2 দিন ব্যাপী লোকজন কিন্তু আবার রাতে খাওয়া দাওয়া হবে, পরের দিন দুপুরে খাওয়া দাওয়া করে অনুষ্ঠান সেরে তারপরে সবাই যাবে। আর এখানে কিন্তু কুংফু ক্যারাতের এই যে দল নিয়ে এসেছে, তো এখন কিন্তু তারা এই যে ছোট ছোট বাচ্চারা পারফরমেন্স করবে, তো সবাই দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে বসে আছে। দেখুন মেয়েরাও কিন্তু অনেক সুন্দর সাজসজ্জা করছে। আর এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন কিন্তু বিকালে থেকে শুরু হবে, আর রাত মানে 10টা, 11টা, 12টা যত রাত পর্যন্ত হোক না কেন। আমি গত বছর কিন্তু ছিলাম। আর দুঃখের বিষয় যে আমাদের কিন্তু অনুষ্ঠানটা শেষ করার আগেই আমাদের একটা দুঃসংবাদ আসে, এই কারণে আমরা কিন্তু আর অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকতে পারিনি। তো সেই জন্য আমাদেরকে কিন্তু রওনা হতে হয়েছিল। আমরা জাস্ট এই যে বিকালে দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই আমরা রওনা হয়েছিলাম, যেহেতু আমাদের একটা দুঃসংবাদ আসছিল। তো যাই হোক, অনেক যেটুকু টাইম ছিলাম আসলে অনেক মজা করছিলাম। তো এমন অনুষ্ঠান কিন্তু মানে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে হলে কিন্তু ভালো হয়। তো কেমন লাগলো আমার এই আজকের ব্লগটি? আর ব্লগটি যদি ভালো লাগে like, comment, share দিতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।